আমাদের সবাইকে আপনি মাফ করিয়া দেন। ও দয়ার মালিক, তোমার কাছে চাইবো না মাওলা, কার কাছে চাইবো? আল্লাহ ফকির যদি এক বাড়িতে ভিক্ষা না পায়, আরেক বাড়ির দরজা তার জন্য খোলা। আর তুমি মালিক যদি আমাদেরকে ফিরাইয়া দাও, আল্লাহ আমাদের কারো কাছে যাওয়ার ক্ষমতা নেই। আল্লাহ আমরা কার কাছে যাই? আমরা আমাদের জীবনের গুনাহগুলো মাপ চাইবো। আল্লাহ আমাদের সবাইকে মাওলা জীবনের গুনাহগুলো মাফ করিয়া দেন। ও মাওলা, এই ময়দানে তাকায় দেখো কত যুবক বাবাজি চোখের পানি ফালায়, কত মুরব্বী বাবাজি কাঁদতেছে। আল্লাহ আল্লাহ যার চোখের পানি পছন্দ হয়, আল্লাহ চোখের পানির ওসিলায় আমাদের দোয়াকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ হ্যাঁ আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করিয়া দেন। তওবা করছি আর তো গুনাহ করব না, তওবা করছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও ও গো দয়া আল্লাহ। আল্লাহ মাওলা তাকে দেখো কত মুরব্বী বাবাজিরা কান্দিতেছে। আল্লাহ যার চোখের পানি তোমার পছন্দ হয় আল্লাহ, আল্লাহ এই চোখের পানির বরকতে আমাদের দোয়াকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ আমাদের সবাইকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মাওলা শয়তানের ধোকায় পড়িয়ে যেন তোমারে ভুলিয়ে না যায়। আল্লাহ শয়তানের ধোকায় পড়িয়ে যেন তোমার হাবিবরে ভুলিয়ে না যায়। আল্লাহ আল্লাহ সবসময় আমাদেরকে আপনি মাওলা দ্বীনের পথে থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমাদের সবাই কান্নাওয়ালা দুইটা চক্ষু দান করিয়া দেন। আল্লাহ জিকিরওয়ালা একটা জিহ্বা দান করিয়া দেন। আল্লাহ আমাদের সবাইকে মাওলা পাক্কা ইমানদার বানায়া দেন। আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ এই ময়দানে যারা যে যে নিয়তে এসেছে মাওলা সবার নিয়তকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ যারা যে নিয়তে দান করেছে মাওলা তাদের দানগুলোকে আপনি কবুল করিয়া নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালা মিন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।